নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটা নতুন ভিডিওয় সবাইকে অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আগামীকাল হচ্ছে কামদা একাদশী। আজকের এই ভিডিওয়ে কামদা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা তো আমরা শুনবই, তার সাথে এটাও আমরা জানবো আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একাদশী কবে পালন করতে হবে, 8 তারিখ না 9 তারিখ। চৈত্র মাসে শুক্লপক্ষের একাদশী ব্রতই হচ্ছে কামদা একাদশী ব্রত। ভারতের পশ্চিম দিকের রাজ্যগুলিতে একাদশী ব্রত পালিত হবে 8 তারিখ এবং পূর্ব দিকের রাজ্যগুলিতে একাদশী ব্রত পালিত হবে 9 তারিখ। সুতরাং আমাদের পশ্চিমবঙ্গে একাদশী ব্রত পালন করতে হবে 9 তারিখ, কারণ পক্ষবর্ধিনী মহাদ্বাদশী যুক্ত হচ্ছে। যদি একাদশীর পরবর্তী অমাবস্যা বা পূর্ণিমা বর্ধিত হয়, মানে সারা দিন রাত থেকে পরদিনও সূর্য উদয়ের পরে কিছু সময় থাকে, তাহলে সেক্ষেত্রে তার আগের যে একাদশী ব্রত তা দ্বাদশীতে পালিত হবে। একেই পক্ষবর্ধিনী মহাদ্বাদশী বলা হয়েছে। বেশিরভাগ স্থানেই যদিও একাদশী পালিত হবে 8 তারিখ, অল্প কিছু স্থানে যেখানে মহাদ্বাদশী যুক্ত হচ্ছে সেখানে 9 তারিখ ব্রত পালন করতে হবে। তার মধ্যে রয়েছে আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ক্ষেত্রেও 9 তারিখ। ভারতে 7ই এপ্রিল রাত 8টা থেকে একাদশীর তিথি শুরু হচ্ছে, যা সমাপ্ত হচ্ছে 8ই এপ্রিল রাত 9টা 12 মিনিটে। সুতরাং ব্রাহ্ম মুহূর্তের বিচারে একাদশী 8 তারিখ পালন করতে হবে। কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেহেতু পক্ষবর্ধিনী মহাদ্বাদশী যুক্ত হচ্ছে, তাই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একাদশী পালন হবে 9 এপ্রিল। যেমনটা আগে বললাম, পক্ষবর্ধিনী মহাদ্বাদশী অর্থাৎ একাদশীর পর যে পূর্ণিমা বা অমাবস্যা আসে তার সময় যদি বর্ধিত হয়, অর্থাৎ সেই দিন সারাদিন থেকেও পরদিন সূর্যোদয়ের পর কিছুক্ষণ থাকে, তাহলে সেক্ষেত্রে তার আগের যে একাদশী সেক্ষেত্রে দ্বাদশীতে পালন করতে হবে। সুতরাং আমাদের জেনে নিতে হবে একাদশীর পরে যে পূর্ণিমা পড়ছে তার সময়টা। পশ্চিমবঙ্গের সময়সূচি অনুযায়ী 12ই এপ্রিল সারা দিন রাত থাকছে পূর্ণিমা তিথি। তার পরদিন 13ই এপ্রিল ভোর 5টা 51 মিনিট পর্যন্ত থাকছে পূর্ণিমা তিথি, অর্থাৎ সূর্যোদয়ের পরেও থাকছে পূর্ণিমা তিথি। তো যাই হোক, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তাহলে একাদশী পালন করতে হচ্ছে 9th April. তো চলুন এবার আমরা জেনে নিই এই একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। প্রথমেই বলি, এই একাদশীর ব্রত মাহাত্ম্য কথা পাঠ ও শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশী ব্রত মাহাত্ম্য বরাহ পুরাণে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি, আপনি এক মনে তা শ্রবণ করুন। পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রতকথা কীর্তন করেছিলেন।
ঋষি বশিষ্ঠ বললেন, হে মহারাজ, চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কামদা। এই তিথি পাপনাশক ও পুণ্যদায়িনী। পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণনির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত। তাদের রাজা ছিলেন পুণ্ডরীক। গন্ধর্ব, কিন্নর ও অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন। অপ্সরা শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করত। তা শুনে সর্পরাজ ক্রোধ ভরে কামাতুর ললিতকে, রে দুর্মতি, তুমি রাক্ষস হও বলে অভিশাপ দান করল। তার হাত 10 যোজন বিস্তৃত, মুখ পর্বত গুহা তুল্য, চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো, ঊর্ধ্বে 8 যোজন বিস্তৃত প্রকাণ্ড এক শরীর সে লাভ করল। ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহা দুঃখে চিন্তায় ব্যাকুল হলেন। স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগলো। ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করল না। ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত। এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না। পতির সেই দুরবস্থা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করল। একদিন ললিতা বিন্ধ্য পর্বতে উপস্থিত হলো। সেখানে ঋষ্যশৃঙ্গ মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হলো। তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল। মুনিবর জিজ্ঞাসা করলেন, হে সুন্দরী, তুমি কে, কার কন্যা, কি কারণেই বা এই গভীর বনে এসেছো, তা সত্য করে বলো। তদুত্তরে ললিতা বলল, হে প্রভু, আমি বীরধন্যা গন্ধর্বের কন্যা। আমার পতির পিশাচত্ব দূর হয় এমন কোনো উপায় জানবার জন্য এখানে এসেছি। তখন ঋষি বললেন, চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা নামে যে একাদশী আছে, তুমি সেই ব্রত যথাবিধি পালন করো। এই ব্রতের পুণ্যফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে। বশিষ্ঠ ঋষি বললেন, হে মহারাজ দিলীপ, মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী পালন করল। তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে কামদা একাদশী ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম। এই পুণ্যের প্রভাবে তার পিশাচত্ব দূর হোক। এই কথা উচ্চারণ মাত্রই ললিত শাপমুক্ত হয়ে দিব্য দেহ প্রাপ্ত হল। পুনরায় গন্ধর্ব দেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হল এবং তারা গন্ধর্বলোকে গমন করল। হে মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য। এই ব্রত ব্রহ্মহত্যা, পাপ বিনাশক এবং পিশাচত্ব মোচনকারী। এই ব্রতকথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। তো বন্ধুরা, এই ছিল কামদা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা এবং আপনারা শুনলেন এই একাদশীর ব্রত মাহাত্ম্য কথা পাঠ ও শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। তো বন্ধুরা, একটাই কথা বলবো, একাদশীর দিন অবশ্যই এই ব্রত মাহাত্ম্য কথা একবার হলেও শ্রবণ করবেন। তো চলুন, আজকের ভিডিওটা এতটুকুই। আশা করি ভিডিওটা সবার খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে শেয়ার করে দেবেন এবং নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অথবা ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওয়।